দাদু, তুমি অফিস থেকে চলে এসছো? জানো আমাদের আজকে রেজাল্ট বেরিয়েছে, আমি পাশ করেছি।
তাই? আগে বল তো অঙ্কে কত পেলি?
তুমি তো জানোই দাদু, আমি অঙ্কে একটু কাঁচা, তিরিশ পেয়েছি।
সে কি রে, তিরিশ পেয়েই পাস করে গেলি?
হ্যাঁ করলাম তো, আমাদের তো তিরিশে পাশ।
ও আচ্ছা আচ্ছা, এখন তিরিশ পেলেই পাস করা যায়। কিন্তু জানিস দিদি ভাই, আমাদের সময় ফর্টি পার্সেন্ট নাম্বার পেতে হতো, তাহলেই পাস করা যেত।
তাই নাকি দাদু?
হ্যাঁ, যাক একটা ভালো খবর নিয়ে এসেছিস। চল হাত পা ধুয়ে খেয়ে নিবি, চল।
চলো চলো।
ঠিক তাই, এমন একটা সময় ছিল যখন চল্লিশ শতাংশ নম্বর পেলে তবেই পাশ করা যেত। ভারত স্বাধীন হবার পরে এই রকমই পরীক্ষা সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা করেছিল বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। আজ আমরা রাধাকৃষ্ণন কমিশনের মতানুযায়ী পরীক্ষা ব্যবস্থা ও আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কমিশনের মতে শিক্ষার্থীদের সমস্ত দিকের বিকাশের পাশাপাশি শ্রেণীকক্ষের কার্যাবলীরও মূল্যায়ন করতে হবে। শ্রেণীর কার্যাবলীর জন্য মোট নম্বরের একের তিন অংশ এবং অবশিষ্ট দুয়ের তিন অংশ সর্বশেষ মূল্যায়নের জন্য থাকবে। এখানে বলা হয় শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য তিনটি বিভাগে পড়ানোর ব্যবস্থা থাকবে। প্রথম বিভাগে কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট, দ্বিতীয় বিভাগে ফিফটি ফাইভ পার্সেন্ট ও তৃতীয় বিভাগে ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করতে হবে। এছাড়া শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের ক্ষেত্রে গ্রেস মার্ক দেওয়া, অর্থাৎ কিছু নম্বর বাড়িয়ে পাশ করানোর রীতি ত্যাগ করতে হবে। কমিশন বলে যে কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ের পরীক্ষক হিসেবে নিযুক্ত হতে চান তবে তার কমপক্ষে পাঁচ বছর ওই বিষয়ে পাঠদানের অভিজ্ঞতা থাকতে হবে।
There was a lot of anger growing in the countryside.
আবার কমিশন সরকারি চাকরির জন্য পৃথক পরীক্ষা ব্যবস্থা গ্রহণেরও সুপারিশ করেছিল।
এবার জেনে নাও বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সম্পর্কে কি কি বলেছে। কমিশনের মতে রাজ্যগুলিতে বিশ্ববিদ্যালয়গুলি পরিচালনার দায়িত্ব থাকবে রাজ্য সরকারের ওপর, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলির পরিচালন ব্যবস্থার জন্য কেন্দ্রীয় সরকারকে দায়িত্ব গ্রহণ করতে হবে। এছাড়া সরকারি কলেজগুলি বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হবে। কমিশন বলে যে স্নাতক স্তরের সব রকম বিষয়ের ভার রাজ্যের শিক্ষা বিভাগের উপর থাকলেও স্নাতকোত্তর স্তরের শিক্ষা এবং গবেষণামূলক পরিচালনার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের উপর রাখাই বাঞ্ছনীয় হবে।
These policies must have caused a lot of displeasure among the local rulers to reconsider their policies. I have with me a copy of their budget to reconsider their policy.
কমিশনের মতে বিশ্ববিদ্যালয় পরিচালনায় থাকবে আচার্য, উপাচার্য, পরিদর্শক, সিনেট বা court, academic council, syndicate, faculties, board of studies, selection committee O finance committee. এছাড়া বেসরকারি কলেজগুলো শিক্ষার্থীদের আদৌ সঠিক মূল্যায়ন করতে পারছে কিনা এবং এই কলেজগুলো গ্র্যান্ট ইন এইড পেতে পারে কিনা সেই বিষয়ে শিক্ষা দপ্তরকে লক্ষ্য রাখার জন্য কমিশন বলেছিল। এছাড়া কমিশন এও বলে যে বিশ্ববিদ্যালয়ের পরিচালনা এবং অর্থ সংস্থান এই সমস্ত বিষয়েও কেন্দ্রীয় সরকারের নজর থাকবে। আচ্ছা, এতক্ষণ তো তোমরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পর্কে জানলে। এবার জেনে নাও শিক্ষার মাধ্যম সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনে কি বলা হয়েছে।
He speaks of losing his lands to the East India Company because he cannot meet their revenue demand.
এক্ষেত্রে commission মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত ত্রিভাষা নীতি অনুসরণের কথা বলে, যেগুলি হল মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, ফেডারেল ল্যাঙ্গুয়েজ বা হিন্দি ও ইংরেজি ভাষা।
Seems to me that there was a lot of anger brewing in the countryside.
এছাড়া বিজ্ঞান ও কারিগরি শিক্ষার জন্য পরিভাষা প্রস্তুতির সুপারিশ করে কমিশন। কমিশনের মতে সকল বিষয়ের জন্য রাষ্ট্রীয় ভাষা নির্বাচন করতে হবে। আবার উচ্চশিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজির পরিবর্তে কোনো ভারতীয় ভাষা বা আঞ্চলিক ভাষাকে গ্রহণ করার কথা বলে কমিশন।
These policies must have caused a lot of displeasure among the local rulers.
তবে কমিশন এও বলে যে উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় স্তরে তিনটি ভাষার সঙ্গেই শিক্ষার্থীদের পরিচিত হতে হবে। এখন তোমরা এই আলোচনা থেকে বুঝলে তো পরীক্ষা ব্যবস্থা, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার মাধ্যম সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি তৎকালীন সময়ে তো বটেই, বর্তমান সময়েও উচ্চশিক্ষার পথপ্রদর্শক রূপে যথেষ্টই গুরুত্বপূর্ণ।